আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস, খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা কোয়েশ্চেন, অফলাইন নাকি অনলাইন, অনলাইন নাকি অফলাইন, কোনটা বেটার? সো আসলে এটা কোনো কম্প্যারিজন ভিডিও না, আমার মেন ফোকাস হচ্ছে যে স্টুডেন্টের সব থেকে কমন এবং সব থেকে গুরুতর একটা কোয়েশ্চেন, শুধুমাত্র অনলাইন পড়ে কি ভালো করা সম্ভব কিনা। এবং লাস্ট 3 বছর ধরে যখন একটা স্টুডেন্ট ভর্তি হতে যায় তখন অনলাইনে তো আমরা অনেক প্রতিষ্ঠান এখন বাংলাদেশে বেড়ে গিয়েছে, আর অফলাইন তো আগে থেকেই ছিল। সো লাইক অফলাইনের যারা, তারা সবসময় বলার চেষ্টা করে যে অনলাইন দিয়ে কিচ্ছু হয় না, এবং আমরা যারা অনলাইনের তারা কিন্তু আমরা অনেক সময় বলার চেষ্টা করি যে তোমরা এখন অনলাইনে এত এত রিসোর্স, এত এত বেনিফিট থাকতে অফলাইনে কেন যাবা। সো আজকে আমি সব কিছু ভেঙে চুরে তোমাদেরকে বুঝাই দিব যে এই সময়টায় কোনটা করা তোমার জন্য বেস্ট। এবং আমি যদি সিম্পলি এক কথায় এটার উত্তর বলি, হ্যাঁ সম্ভব, অনলাইনে পড়েই দুনিয়ার তুমি সব করে ফেলতে পারবা। এখন শুধুমাত্র আমি এসএসসি এইচএসসি এই লেভেলগুলোর কথা বলছি, আমি ইউনিভার্সিটি লেভেলের কথা বলছি না। তো আমাদেরকে এসব কিছু অ্যানালাইসিসের আগে জানতে হবে যে আসলে তোমার এই পড়াশোনাটাকে কোন কোন জিনিস ইফেক্ট করে। ওকে, সো চলো আমরা একটু দেখি যে আসলে কোন কোন জিনিস ইফেক্ট করে। প্রথমত যে জিনিসটা ইফেক্ট করে সেটা হচ্ছে মাইন্ড সেটআপ। আদৌ তোমার পড়াশোনার মাইন্ড সেটআপ আছে কিনা, বুঝতে পারছো? তো তোমার পড়াশোনার মাইন্ড সেটআপ আছে। এবার একটা জিনিস তোমাকে বুঝতে হবে যে তোমার নিজের উপরে কতটুকু বিশ্বাস। যেমন আমার এইচএসসির সময়ে যখন আমার ফ্রেন্ডরা রাজশাহীর নামি দামি প্রাইভেটগুলোতে ভর্তি হয়ে গেল, তখন আমি ভর্তি হই নাই, ঠিক আছে, কারণ আমার ওই পরিমাণ টাকা নাই, আমি ভর্তি হই নাই। বাট আমি একটা সেকেন্ডের জন্য ভাবি নাই যে আমি চান্স পাবো না, ওই নামি দামি টিউশনে না পড়লে আমি চান্স পাবো না, এটা আমি একটা সেকেন্ডের জন্য ভাবি নাই। আমি নিজে কখনো কোনো রুয়েটের ভাই, কোনো বুয়েটের ভাই, কারো কাছে আমি পড়ার সুযোগ পাই নাই ফার্স্ট ইয়ারে, নেভার। বুঝতে পারছো? সো মাইন্ড সেট আপটা খুবই গুরুত্বপূর্ণ, তুমি কিভাবে থিঙ্ক করছো, তুমি স্ট্রং নাকি উইক, এটা ডিপেন্ড করতেছে। আরেকটা হচ্ছে স্টুডেন্ট কোয়ালিটি, তোমার কোয়ালিটি কেমন, ঠিক আছে? তুমি কি ওই মানে মাঝপথে যে হাত পা ভেঙে ছেড়ে পড়ে যাওয়ার মতো স্টুডেন্ট, নাকি তুমি লাস্ট পর্যন্ত ফাইট দেওয়ার মতো একটা স্টুডেন্ট? তোমার বেসিক কতটুকু আছে সেটাও ডিপেন্ড করতেছে, বুঝতে পারলা? ওকে, টিচার কোয়ালিটি, অফলাইনে তুমি কোন কোয়ালিটির টিচার পাচ্ছ, অনলাইনে তুমি কোন কোয়ালিটির টিচার পাচ্ছ সেটা ডিপেন্ড করে। যেমন আমি অফলাইনে কি বললাম যে আমি ভালো কোনো টিচারের কাছে, মানে যারা নামি দামি টিচার তাদের কাছে আমি পড়ার সুযোগ পাই নাই, হ্যাঁ, বাট আমি অনলাইনে ঠিকই আমি বুয়েটিয়ান ভাইদের ক্লাস করছি, আমি রুয়েটিয়ান ভাইদের ক্লাস করছি, ইভেন আমি ইন্ডিয়ান বড় বড় যারা আইআইটিতে পড়ে তাদের ক্লাস করছি, ঠিক আছে? অনলাইনে তুমি এমআইটির ক্লাসও পাইতে পারো। So that's the fact. Teacher quality কোথায় কোন রকম পাচ্ছ এটাও একটা বড় ইস্যু। কন্টেন্ট, অফলাইনে কতটুকু কন্টেন্ট পাচ্ছ, অনলাইনে কি ফাঁকি দেওয়া হচ্ছে নাকি অনলাইনে কন্টেন্ট বেশি পড়ানো হচ্ছে, কোথায় ধরে ধরে কত অ্যামাউন্টের কন্টেন্ট পড়ানো হচ্ছে, কোথায় তুমি কন্টেন্টের অ্যাভেলেবিলিটি পাচ্ছ, সেটা একটা ফ্যাক্ট।
তারপরে হচ্ছে কনসেপ্ট, কোথায় তোমাকে কতটুকু কনসেপ্ট ধরে বুঝাই দেওয়া হচ্ছে সেটা আরেকটা ফ্যাক্ট। ডিস্ট্রাকশন, কোথায় কি পরিমাণ ডিস্ট্রাকশন, লাইক আমাদের কাছে শুনলে মনে হইতে পারে যে অনলাইনে হাজার হাজার ডিস্ট্রাকশন, বলতে বলো ফেসবুকিং, বলতে বলো গেমিং। কেন ভাই, তুমি কি অফলাইন প্রাইভেটে পোলাপান্ডা লাস্ট বেঞ্চে বসে গেম খেলে না, লাস্ট বেঞ্চে বসে ফেসবুকিং করে না? করে। আমি নিজে লাস্ট বেঞ্চে বসে ফেসবুকিং করছি অফলাইনে যখন আমি ভর্তি হয়েছিলাম যে কোনো প্রাইভেটে সেটা। So distraction each and every জায়গায় আছে। এবং আরেকটা হচ্ছে ফাইন্যান্সিয়াল কন্ডিশন, কারণ অফলাইনে যে চড়া দামে তুমি পড়ো, ঠিক আছে, তার 10 ভাগের 1 ভাগে তুমি অনলাইনে পড়া কমপ্লিট করতে পারো। সো এই হচ্ছে তোমার যে ফ্যাক্টরগুলো। এখন চলো দেখি যে ফ্যাক্টরগুলোকে আমরা কিভাবে ইয়া করতে পারি। দেখো, student quality, mind set up, completely এটা তোমার উপরে, তোমার চয়েস, তোমার বিষয়, এখানে আমার কিচ্ছু বলার নাই। আমি নিচের কথাগুলো নিয়ে বলবো। টিচার কোয়ালিটি, আমি বাজি ধরে বলতে পারি এখন এই মুহূর্তে এইচএসসি লেভেলে সব থেকে হাইপড, সব থেকে বেশি কন্টেন্ট যারা অফলাইনে দিয়ে আসছে একটা সময় বড় বড় শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে, ঠিক আছে, তারা সবাই অনলাইনে পড়ায়। বা যারা ভালো ভালো টিচার আছে বিভিন্ন জায়গায়, সেটা রাজশাহী হোক, ঢাকা হোক, ফার্মগেট হোক, চিটাগাং হোক, প্রত্যেকটা জায়গায় যারা টপ নচ অফলাইন টিচার তারা সবাই এখন অনলাইনে শিফট করতেছে এবং তারা অনলাইনে বিদ্যমান রয়েছে। অনলাইনে বুয়েটিয়ান বলো, রুয়েটিয়ান বলো, প্রত্যেকটা জায়গার টিচার তুমি সব কোয়ালিটির টিচার তুমি পাচ্ছ, ঠিক আছে, হ্যাঁ, এবং তুমি সহজেই পাচ্ছ, জাস্ট একটু দেখলেই হয়ে যাচ্ছে, তোমাকে অফলাইনের মতো যে খুঁজে খুঁজে দেখে আসতে হচ্ছে না, বুঝতে পারছো? এবং অফলাইনে তোমাকে যে তার কাছে ক্লাস করে যাচাই করতে হয়, বাট অনলাইনে তুমি ঘরে বসেই জাস্ট তুমি যাচাই করতে পারো দুইটা তিনটা ক্লাস দেখে বা অগণিত ক্লাস দেখে, কারণ প্রত্যেকটা টিচারের ডেডিকেটেড প্লেলিস্ট তোমার কাছে থাকে। বা আমরা Shikho বলি বা আমাদের যে এডটেক প্ল্যাটফর্মগুলো, আমরাও কিন্তু 3 দিন বা 4 দিন একটা ফ্রি ট্রায়াল দেওয়ার তোমাদেরকে সুযোগ করে দেই। তুমি যে কোনো ক্লাস দেখতে পারো 3 দিন, যা ইচ্ছা দেখতে পারো। সো তুমি টিচার কোয়ালিটি অনলাইনে বেশি জাজ করতে পারতেছো এবং বেশি ভ্যারাইটি টিচার তুমি পাচ্ছ, তোমার পছন্দ অনুযায়ী তোমার গুরু তুমি সিলেক্ট করে নিতে পারতেছো। সো একটা প্রবলেম তোমার অনলাইনে তুমি বেটার পাচ্ছ অফলাইনের থেকে। এখন এটা চাইলে কেউ দ্বিমত করে অফলাইনে বেটার বানাইতে পারে, সেটা ভিন্ন ইস্যু, এটা বাদ বাকি আমি কমপ্লিটলি তোমাদের উপর ছেড়ে দিলাম। আমি আমার কথা বললাম, কারণ ভাই আমি লিটারেলি অনলাইনে পড়ে, আমাদের সময় কোভিড চলে আসছিল, কোভিডের কারণে আমরা আসলে অফলাইনে পড়তে পারি নাই, ঠিক আছে, যাইতে পারি নাই। এবং সেই সময় আমি ইন্ডিয়ান কিছু ক্লাস করছিলাম, ঠিক আছে, লাইক ইন্ডিয়ান ফিজিক্সওয়ালা বলো, আনএকাডেমি বলো, হ্যাঁ, এই জায়গায় আমি কিছু ক্লাস করছিলাম, বিশেষ করে ফিজিক্সওয়ালার আলাক পান্ডে স্যারের ক্লাস করছিলাম, যেটা আমাকে আমার লক্ষ্যে পৌঁছাইতে হিউজ পরিমাণে হেল্প করছে, আমার বেসিক বিল্ড আপ করতে হেল্প করছে। লাইক আমি ভাই 5টা জায়গায় পরীক্ষা দিছি, রুয়েট, চুয়েট, কুয়েট, মানে এমআইএসটি আর মেডিকেলে দিছিলাম। মেডিকেলে তো আমার টার্গেট ছিল না, বাদ বাকি আমার 5টা জায়গাতেই হয়েছে এবং ভালো পজিশনে হয়েছে। এবং এইচএসসিতেও আমার বোর্ড স্কলারশিপ ছিল, ঠিক আছে। সো টিচার কোয়ালিটি এটা তুমি কমপ্লিটলি চোখ বন্ধ করে ভালো পাইতে পারো।
কন্টেন্ট অবভিয়াসলি ভাই, মানে কন্টেন্ট নিয়ে কোনো কথাই বলবো না, কারণ অনলাইনে তুমি এক কন্টেন্ট 100 বার, 200 বার, 300 বার, 500 বার আজীবন দেখতে পারো, বুঝতে পারছো? তুমি শিখোতে আমাদের কোর্সে থাকতেছো, আমি একটা লাইভ ক্লাস নিয়ে গেলাম, তুমি ওই লাইভ ক্লাসটা সামহাও মিস করছো, তুমি আবার পরের দিন দেখতে পারতেছো, 2 দিন পরে দেখতে পারতেছো, 5 দিন পরে দেখতে পাইতেছো। তুমি অসুস্থ ছিলা, তুমি এক সপ্তাহের ক্লাস মিস করছো, তোমাকে ওইটা অফলাইনে হইলে সেটা রিকভার করতে গেলে কি বেগ পোহাইতে হবে তুমি জানো? বাট তুমি রিকভার করলা, সুস্থ হইলা, তুমি অনলাইনে এই ক্লাসটা রেকর্ডেড পেয়ে যাচ্ছ, পিডিএফ সহ তুমি দেখে ফেললা। তুমি কোনো একটা সময় ক্লাস করছিলা, করেছো, বাট তুমি ভুলে গিয়েছো 2 মাস পরে, তো 2 মাস পরে তুমি আবার ওই পোর্শনটুকু তুমি পড়ে ফেলতে পারো। Very good. So এইটা তুমি বলো, কন্টেন্টে তুমি অনলাইনকে কোনো দিক থেকেই পেছনে ফেলতে পারো না। সো কন্টেন্টেও তুমি বেস্ট পাচ্ছ, এনি টাইম পাচ্ছ, 24/7 পাচ্ছ। That's the thing. তোমার অফলাইনের টিচার তোমাকে রাত 12টার দিকে যে ক্লাস নিবে না, আর তুমি একটা ক্লাস দুপুরবেলা করছো, ওই ক্লাসটা তোমার রাতের বেলা আরেকবার দেখতে মন চাইলেও তুমি দেখতে পারো, বুঝতে পারছো? So content, concept each and every time 24/7 তুমি অ্যাভেলেবল পাচ্ছ। ডিস্ট্রাকশন, ভাই ডিস্ট্রাকশনের কথাই আসি, আমার কাছে মনে হয় যে ভাই অফলাইনে ডিস্ট্রাকশন বেশি। এখন ডিস্ট্রাকশনটা আসলে বলতে পারো যে ভাই অফলাইনে ডিস্ট্রাকশন কেমনে বেশি বলতেছেন? ভাই দেখো, যে ডিস্ট্রাক্ট হবে না সে অনলাইনেও হবে না, অফলাইনেও হবে না, ও নিজের উপরে সবকিছু। ও ওই অফলাইনে গেলে ফার্স্ট বেঞ্চে যায় যে পড়বে, পড়া বুঝবে, অনলাইনে হইলে ও সুন্দর মতো পড়ার সময় শুধু পড়াশোনাই দেখবে। এখন আমি যদি বলি যে ভাই অনলাইনে ডিস্ট্রাকশন কি কি, ভাই অনলাইনে ডিস্ট্রাকশন হইতেছে কি সোশ্যাল মিডিয়া, গেমিং, আর এই যে হেলথ ইস্যু, মানে আমরা যে অনেকক্ষণ ধরে লাইভ ক্লাস করলে বা স্ক্রিনের সামনে তাকায় থাকলে আমাদের চোখে, তো মেন ইস্যু হচ্ছে সোশ্যাল মিডিয়া আর গেমিং। এখন একটা কথা বল ভাই, জাস্ট মন থেকে একটা কথা বল ভাই, এই যে যারা সোশ্যাল মিডিয়া আর গেমিং এর অজুহাতটা দেয় অনলাইনের ক্ষেত্রে, ভাই তোরা কি অফলাইন প্রাইভেটে লাস্ট বেঞ্চে বৈশা ফোন টিপোস না? টিপোস। তোরা অফলাইন প্রাইভেটে প্রাইভেট বাঙ্ক দিয়ে গেম খেলিস না? খেলিস। প্রাইভেট বাঙ্ক দিয়ে তোরা আড্ডাবাজি করিস না? করিস। লাস্ট বেঞ্চে বসে গেম খেলিস না? খেলিস। তাহলে ডিস্ট্রাকশনটা কোথায় বেশি হইল, অনলাইন না অফলাইন? অনলাইন তো বাড়িতে বসে আছিস, তখন তার ওই আড্ডাবাজি করতে পারতেছিস না, হ্যাঁ মেসেঞ্জারে করতেছিস। মেলা পোলাপান দেখছি ভাই, মেলা পোলাপান দেখছি ওই অফলাইনে প্রাইভেটে ভর্তি হয়েছে, মারে বইলা 3 মাস 4 মাস প্রাইভেটে যায় না, বেতন মাইরে দিছে গা। ওই কই প্রাইভেটের নাম করে সারাদিন ঘুরে বেড়ায়, আবার প্রাইভেট শেষে যে টাইমটা ওই টাইমে বাসায় ঢুকে যায়, ঠিক আছে? তো এইটা হচ্ছে ওই যে মাইন্ড সেট আপের উপরে পড়ে আসলে, এটা নিজের উপরে। তো অনলাইনে থেকে অফলাইনে ডিস্ট্রাকশন বেশি, এবং অনলাইনে যে যে ডিস্ট্রাকশন পসিবল, অফলাইনে সেই ডিস্ট্রাকশনগুলোই পসিবল, সাথে আরো এক্সট্রা ডিস্ট্রাকশন আছে। বাঙ্ক তো দিতেই পারিস, আড্ডা দিতে পারিস, সোশ্যাল মিডিয়া, গেমিং। কেন লিখছি? কারণ এই যে লাস্ট বেঞ্চে বসে এটা অফলাইনেও করা যায়। টাইম কনজিউমিং, অনেক বেশি টাইম কনজিউমিং।
এই বাসার থেকে রেডি হয়ে বের হও, যাও, ঠিক আছে, রাস্তায় টাইম ওয়েস্ট গেল, ওইখানে যে আবার একটু রেডি, মানে টিচার আসলো পড়াইলো, বের হইতে সময় লাগে, বের হয়ে নিচে কিছু আড্ডাবাজি, হ্যাঁ, আবার আমি গাড়ি ঘোড়াই করে বাসায় আসলাম, এসে আবার একটু রেস্ট নিয়ে হাঁপায়, বিশাল টাইম কনজিউমিং ভাই, যেটা তুই অনলাইনে যদি তোর ইচ্ছা থাকে তুই নর্মালি পড়ে ফেলতে পারস। হাই পেমেন্ট, পেমেন্ট নিয়ে আর কিছু বলতে চাই না, মানে অনলাইনে যে পেমেন্টে পড়া যাচ্ছে তার থেকে 10 গুণ পেমেন্ট লাগবে যদি অফলাইনে ডেডিকেটেডলি পড়া যায়, এক বছর লাগবে, এটা মাস্ট 100%। 15,000 টাকা দিলে যে কোনো অনলাইন প্ল্যাটফর্মে ভালো ভালো টিচারদের কাছে পড়ে সব কিছু শেষ করা যায়। বাট আফটার অল সবশেষে আমি একটা কথা বলবো, মাইন্ডসেট, কার মাইন্ডসেট কীরকম এটার উপরে ডিপেন্ড করতেছে সব, ঠিক আছে? সো এত কথা বইলে আসলে লাভ নাই, মাইন্ডসেটের উপরে সব, তারপরে সব কিছু। তো ইচ অ্যান্ড এভরিথিং ভাই যেখানে বেটার, সেখানে তুমি কেন এই কথাটা তোমার কাছে মাথায় আসতেছে যে শুধুমাত্র অনলাইনে পড়ে ভালো করা সম্ভব কিনা? অবশ্যই সম্ভব, 100% সম্ভব। আমি পারছি, তুমিও পারবা, ঠিক আছে? এটুকু মাথায় রেখো খালি। এবং আমি তোমাদেরকে ভেঙে বুঝাই দিছি যে আসলে কেন সম্ভব, কিভাবে সম্ভব। সো ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এবং ভাই মেন কথা হচ্ছে যে সবকিছু নিজের উপরে। তুমি যদি ভালো মতো থাকো তাহলে তোমার ভালো হবে, তুমি যদি খারাপভাবে চলো তোমার খারাপ হবে। সো এই কথাটাই মনে রেখো, ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।